ভাই, এটার ওজন কতটুকু হবে?
ওজন তো এটা করছি পাঁচ মন,
পাঁচ মন। দাম কেমন রাখছেন?
দাম তো চাইছি তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
একশো বলতেছে।
একশো। আপনার নিয়ত কেমন আছে? পনেরো হাজার। শুনছেন, এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
পাঁচ মন।
পাঁচ মন। কত দাম রাখছেন?
দাম চল্লিশ, দাম তিরিশ হলে দিয়ে দিব।
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম, তিরিশ হলে বিক্রি করবেন। শুনছেন, এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
তার কোয়া যাবে না দুই এক হাজার।
আপনার এটার ওজন কতটুকু হবে মুরব্বী?
ওইটা দিবাটা কত? পাঁচ মন।
পাঁচ মন। কত দাম রাখছেন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত উঠছে দাম সর্বোচ্চ?
বিশ,
বিশ। আপনার নিয়ত কেমন আছে?
এই পঁচিশ আড়াই আঠাইশ হইলে ছাড়ে দেবো।
আঠাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আজকে প্রচুর পরিমাণের মাংসের ওজনের ষাঁড় গরু আমদানি হয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। দাম কত রাখছেন?
দাম ভাই একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে?
ওজন চার মন,
চার মন। সর্বোচ্চ কত বলতেছে? সর্বোচ্চ কত বলছে?
পঁচানব্বই সাতানব্বই পর্যন্ত,
পঁচানব্বই থেকে সাতানব্বই। আপনার নিয়ত কি এক লাখের?
একশো।
একশো পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে?
ওজন পাঁচ মণ পার হবে।
পাঁচ মনের উপর। কত বলতেছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। আপনার টার্গেট কেমন?
দশ পার হলে দিয়ে দেবো।
দশ পার। শুনছেন, এক লক্ষ দশের উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন? ছয় মন। সর্বোচ্চ কত বলতেছে? বিশ। আপনার নিয়ত কেমন আছে? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি চল্লিশ,
চল্লিশ। ওজন কতটুকু হবে? পাঁচ মন। মোটামুটি কত উঠছে দাম?
পনেরো দশ
দশ থেকে পনেরো বলতেছে। কত হইলে বিক্রি করবেন? বিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচিশ,
পঁচিশ। ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
কত বলতেছে? দুই এক দুই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
তাকে দশ করছি।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাইয়া?
জোড়াটা
জোড়ার দাম কত রাখছেন?
জোড়াটার দাম চাচ্ছি দুই লাখ আশি।
দুই লক্ষ আশি। দুইটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
দুইটা মিলে তো দশ মন হওয়ার কথা।
দশ মনের উপর আছে। সর্বোচ্চ কত বলতেছে?
বাজার খারাপ, চল্লিশ তিরিশ
চল্লিশ থেকে তিরিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
পঞ্চাশ হলে ছাড়ে দেবো।
দেড় লক্ষ, আড়াই লক্ষ, আড়াই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কেমন রাখছেন?
এর দাম চাচ্ছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে?
এটার ওজন হবে চার মন,
চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
একশো একশো পাঁচ।
একশো পাঁচ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
এই দশ ভাঙে হলে বিক্রি করে দিব।
দশের মধ্যেই। শুনছেন, এক লক্ষ দশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে?
চার মন পার।
চার মনের উপর। কত বলতেছে? নব্বই থেকে একানব্বই। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন করছেন? একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়ার দাম কত রাখছেন?
দাম পঁচিশ।
পঁচিশ। ওজন কতটুকু হবে?
ওজন আছে আপনার সাড়ে চার মন,
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
আট দশ,
আট থেকে দশ। নিয়ত কেমন করছেন?
বারো তেরো হলে দিয়ে
বারো থেকে তেরো। এক লক্ষ বারো থেকে তেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
জোড়ার দাম কত রাখছেন? আড়াইশো। দুটার ওজন কতটুকু আসবে এখন? আট মন। সর্বোচ্চ কত বলতেছে? দুইশো বিশ। আপনার নিয়ত কেমন আছে? তিরিশ পর্যন্ত। দুই লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই, দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে একটু সরেন দেখি। ছয় মন। কত বলতেছে সর্বোচ্চ? সর্বোচ্চ কত বলছে? বিশের কাছাকাছি। নিয়ত কেমন করছেন? গাই মুখা বলো। তিরিশ থেকে পঁচিশ। শুনছেন, এক লক্ষ তিরিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন? বিশ। ওজন কতটুকু হবে? লাখের কাছাকাছি বিক্রির টার্গেট। ওজন কতটুকু হবে মাংস? পৌনে চার মন। লাখের কাছাকাছি বিক্রির টার্গেট। শুনছেন, এক লক্ষর কাছাকাছি বিক্রির টার্গেট আছে ওনার। আমাদের যতগুলি প্রতিবেদন আমরা তৈরি করি সবচেয়ে কিন্তু রিস্কের প্রতিবেদন হচ্ছে এই মাংসের ওজনের ষাঁড় গরুর। তার কারণটি হচ্ছে প্রচুর পরিমাণের গরু আমদানি হয় মঙ্গলবারের দিনে এবং এলোমেলোভাবে গরুগুলি ধরে থাকে। কোন সময় কোন গরু গায়ের উপর উঠে এটির জন্য কিন্তু আমরা খুব রিস্কের উপর থাকি। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। ভাই দাম কত রাখছেন? চাওয়া দাম নব্বই। মাংস কয় মণ হবে? চার মণ। সর্বোচ্চ কত বলতেছে? আশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন? পঁচাশি থেকে ছিয়াশি হাজার। শুনছেন, পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাম কত রাখছেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। ওজন কতটুকু হবে? ছয় মণ। কত বলতেছে সর্বোচ্চ?
দশ,
দশ। নিয়ত কেমন করছেন?
বিশ, বিশ, সতেরো, আঠারো এরকম।
বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।